আমি বলে থাকি, human body as like a state, heart is the capital of this state. মানুষের দেহটা একটা রাষ্ট্রের মতো, আর হার্ট হচ্ছে ওই রাষ্ট্রের রাজধানীর মতো। এখন আপনারা জানেন মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধনীতি বলে রাজধানী যার দেশ তার, রাজধানী যার দখলে দেশ তার দখলে। বাংলাদেশের রাজনীতিতে এটার প্রমাণ পাইছেন? কথা বলেন। ষোলো বছর জুলুম করছে যারা, আপনারা হইচই করছেন, বাইরে কাজ হয় নাই। আলেম ওলামা রক্ত দিল, ছাত্র জনতা রাজধানী দখল করলো, বিনা নোটিশে পঁয়তাল্লিশ মিনিটে দেশ ছেড়ে পলায়ন করলো। করে নাই? রাজধানী আপনাদের, দেশও রাজধানী যার দেশ। একই অবস্থা সিরিয়াতে বাশার আল আসাদ এগারো বছর জুলুম করছে। কত বছর? বেছে বেছে সুন্নি আলেমদেরকে হত্যা করছে। সে হচ্ছে শিয়া, নিকৃষ্ট শিয়া, নুসাইরিয়া। শিয়াদের এই অংশটা কাফের। বাশার আল আসাদ হচ্ছে শিয়া নুসাইরিয়া। পাঁচ লক্ষ মানুষকে হত্যা করছে এগারো বছরে, এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছে। সুন্নিদের পক্ষে একজন মর্দে মুজাহিদ ষাটটা বন্দুক নিয়ে মাঠে নামছে। আল্লাহ কয়টা? এখন টক অফ the world, সারা বিশ্বে যার নাম জুলানি, ষাটটা বন্দুক নিয়ে মাঠে নামছে। সিরিয়ার পক্ষে ছিল সুপার পাওয়ার রাশিয়া, ইরান, লেবাননের হিজবুল্লাহ, ইয়ামানের হুতি। ওর ট্যাঙ্ক আছে, কামান আছে, অত্যাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম আছে বাশার আল আসাদের। কিন্তু ষাটটা অস্ত্র নিয়ে মর্দে মুজাহিদরা নামছে, তারপর অস্ত্রের অভাব হয় নাই, ট্যাঙ্ক কামান সব হাতে চলে আসছে। মাত্র বারো দিনে স্বৈরাচার বাশার আল আসাদকে গোষ্ঠী সুদ্ধা দেশ ছাড়া করে দিয়েছে তারা। সুবহানাল্লাহ। রাজধানী রাজধানী যাদের দখলে। আমি সরকার পতনের আগে আমার বক্তব্যে এটা বলতাম, ওইটা আমার পক্ষ থেকে একটা মেসেজ ছিল। কি ছিল? যে বাইরে মিছিল মিটিং এ লাভ নাই, রাজধানী দখল করো। কথা বোঝেন নাই? আলহামদুলিল্লাহ, আমার অনেক কথাই শীর্ষ সমন্বয়করা, আমার ভক্তবৃন্দ আছে, গ্রহণ করছে। সরকার আমাকে ডেকেছে, আমি যাই নাই।
কারণ আমি জানি যে মৌলবীরাই সরকারের কাছে যায়, ওরা মূল কাজ ভুলে হালুয়া রুটির ভাগ নেয়। আমাকে ডেকেছে পাঁচ তারিখ, আমাকে ক্যান্টনমেন্ট থেকে ফোন করেছে, সেনা প্রধানের বৈঠকে যাব। আমি ছিলাম মালয়েশিয়াতে। দেশে আসার পর গত দশ দিন আগে আবার ডেকেছে, অনেক আলেম ওলামা গেছে, আলেমদের সাথে আবার হিন্দুদের ব্রাহ্মণ খ্রিস্টানদের পুরোহিত গেছে। গেছে না? আমার সেদিন দিনে মাহফিল ছিল হবিগঞ্জের নবীগঞ্জে। আমি বলেছি গরিব মানুষগুলো রক্ত পানি করা ঘামের পয়সায় মাহফিল করতেছে, এটা আমি বাদ দিতে পারবো না। রাতে মিটিং হলে আমি যাব। আর আমার আগ্রহ ছিল না যাওয়ার, কারণ আমার কথা তো শুনবে না, তো ওখানে যে ট্যাগ লাগাবার দরকার কি? তবে আমার কিছু পরামর্শ তারা নিয়েছে। ভারতের বিরুদ্ধে আমি তিনটা পলিসি দিয়েছি, কয়টা? তার মধ্যে একটা তো গ্রহণ করছে দ্রুত, লালমনিরহাট এয়ার বেস তৈরি করতেছে। আলহামদুলিল্লাহ। আপনারা আমার বক্তব্যটা দেখেছিলেন, ভারতের বিরুদ্ধে যে বক্তব্যটা ছিল? সরকারকে আমি তিনটা পলিসি দিয়েছি, মোটামুটি তিনটাই নিছে তারা। তা আমি তো এটাই চাই, কাছে যাওয়ার দরকার নাই, দূর থেকে পরামর্শ দিব, তাই তো ভালো। আর যদি আমাকে গ্যারেন্টি দেয় আমার সব কথা শুনবে, সরকারের দরজায় আমি সকাল বিকাল সত্তর বার যাব। সব শুনবে না তো? তা আমার যে হালুয়া রুটির ভাগ নেওয়ার দরকার আছে? যারা যায় ওরে হালুয়া রুটি চায়। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। ষোলো বছরে যে মৌলবীগুলো ফেসিবাদের দালালি করছে, এক মৌলবী তো বলছিল আপনি বেহেশতি, নাউজুবিল্লাহ মিন যালিক। এই মৌলবী এখন নিখোঁজ, এরে আর দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা আরেকজন বলছিল কওমি জননী, এই বেটা ক্ষতি পিড়ি হারাইছে। আমার কথা আলেম ওলামা থাকবে দল নিরপেক্ষ, কোরআন ও সুন্নাহর আলোকে যা বলা দরকার তাই বলতে হবে। হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, অত্যাচারীর অত্যাচারকে হক্কানি আল্লাহওয়ালা আলেম কখনো ভয় পায় না। ভয় পায়? আলেম ওলামার প্রতি, সারা দেশের আলেমদের প্রতি এটাই আমার অনুরোধ থাকে, আপনারা এক থাকুন। পৃথিবীর কোন অপশক্তি বাংলাদেশে হাত বসাতে পারবে না। তাহলে রাজধানী যান, শয়তান এটা ভালো করে জানে।
এই জন্য শয়তান মানুষের মাথা দখল করে না, কান দখল করে না, নাক দখল করে না, দখল করে অন্তর। কারণ শয়তান জানে রাজধানী আমার, মানুষটা আমার। হাদিস সাক্ষ্য দিয়ে আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান বনি আদমের অন্তরে আসন গেড়ে বসে যায়। বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায় যায়। বান্দা যখন আল্লাহর জিকির থেকে গাফেল হয় শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। তাহলে আল্লাহ যে বলছেন হৃদয় পবিত্র করো, এর মানে হচ্ছে ঈমান দিয়ে হৃদয় পাক করতে হবে, শিরক কুফর দূর করতে হবে। হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক মানুষ না পাক। এই জন্য আল্লাহর হাবিবের ইমানদার উম্মত জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। সুবহানাল্লাহ বলবেন না? কাফের মুশরিক সত্তর বার গোসল করলেও অপবিত্র, কারণ হৃদয় না পাক মানুষটাও না পাক। মুমিনের হৃদয় পাক মানুষটাও। সুবহানাল্লাহ বলবেন না? কথাটা আমার না, বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু হাইয়ান ওয়ালা মাইয়িতা। সবটুকুন পবিত্রতা আল্লাহর। আমার ইমানদার উম্মত কখনো নাপাক হয় না, জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। বলেন সুবহানাল্লাহ। মুমিন কখনো নাপাক হয় না যতক্ষণ ঈমান থাকবে। কাফের কখনো পাক হয় না যতক্ষণ কুফর থাকবে। হৃদয়ে ঈমান আসলো, হৃদয় পাক, মানুষ পাক। হৃদয়ে শিরক কুফর, হৃদয় না পাক, মানুষটা। আমি বুঝাইতে পারতেছি না? বুঝো না? বুঝতেছো? এখন একটা মাসালা বলবো আমি, মাসালাটা লজ্জাজনক। আমাকে তো এনে অনেকক্ষণ বসাইছেন, আমার তো টাইম মতো উঠে যেতে হবে, বুঝেন নাই? আসি আমি আসি আমি কমসে কম তো আধা ঘন্টার বেশি আছে, আপনাদের কষ্ট হবে না তো? আমি কিন্তু এখানে জোহর করছি স্টেজে, দুপুরের খাবার দাবার এসে করি নাই এখানে। কেন? আমি যদি খেতে বসতাম আপনারা সময় পেতেন মোটে আধা ঘন্টা, ঠকতেন না আপনারা? আর আমি জানি মমিন যত কম খায় তার স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক শক্তি তত বাড়ে।
আমি জানি আপনারাও না খেয়ে এসেছেন, এতে আপনাদের লাভই হচ্ছে। সুবহানাল্লাহ। কথা তো শুনতেছেন, হৃদয় পাক, হৃদয় না পাক? এই জন্য মমিন সবসময় পাক আর কাফের সবসময়। এখন আপনাদের একটা সমস্যা, আপনার একটা ভুল মাসালা শিখছেন। বিয়ের পর যখন স্ত্রীর সান্নিধ্যে যান, যান না? বাচ্চারা যদি কয়ে যাই কেমন হবে, তোমরা কহ যান না? তখন ফিজিক্যাল রিলেশন হলে গোসল ফরজ হয় না? তা আপনারা মনে করেন যে আপনারা নাপাক হয়ে গেছেন, নাপাক হয়েছেন বলে গোসল কি হয়েছে? আসলে কি মুমিন কখনো নাপাক হয়? আমাদের দেশে বক্তারাও ভুল ওয়াজ করে, বলে ভাই সব যখন স্ত্রীর কাছে যাবেন বীর্যপাত ঘটবে, নাপাক হয়ে গেলে গোসল করবেন। মুমিন কখনো নাপাক হয় না, গোসল ফরজ হয়। গোসল ফরজ হওয়ার মানে এই না যে নাপাক হয়েছে, ঠিকটা তো ঠিক মতো কইলা না। তাহলে আপনারা যখন স্ত্রীর কাছে যাবেন গোসল ফরজ হবে, নাপাক বলবেন নিজেকে? কি বলবেন? জুনুব। কি বলবেন? জুনুব। আম্মাল জুনুব ফাহুয়াল্লাযী ওয়াজাবা আলাইহি গুসলুল জানাবা। যে ব্যক্তি স্ত্রীর কাছে গেল বীর্যপাত ঘটলে, স্ত্রীর কাছে যাক না যাক, স্বপ্নেও যদি বীর্যপাত ঘটে ওর উপর গোসল ফরজ। সে ব্যক্তিকে বলা হবে জুনুব। সে নামাজ পড়তে পারবে না, কোরআন শরীফ পড়তে পারবে না। কথা বোঝা যাচ্ছে? নামাজ পড়তে পারবে না, সে জুনুব হবে। মুমিন কখনো নাপাক হয় না। আল্লাহ কি বিয়ে শাদী দিয়েছেন ডেলি ডেলি নাপাক হইতে? কথা এটা একটা ভুল না? ছোটখাটো ভুল না, বড় ধরনের ভুল। আরেকটা মাসালা বলি, এটা লজ্জার সাথে রিলেট, কিন্তু না বললে হবে কেমনে? লজ্জা পাইলে মাসালা শিখবা কেমনে? মাসালাটা closely connected with our daily life, আমাদের দৈনন্দিন জীবনের সাথে খুব রিলেটেড। শীতকাল, মাঘ মাসের কনকনে শীত, আপনি স্ত্রীর কাছে গেছেন, গোসল ফরজ হয়েছে না? কষ্ট করে রাত বারোটায় কনকনে হাড় কাঁপানো শীতে পুকুরে যায় গোসল করার দরকার নাই, চুপচাপ ঘুমায় থাকেন। আপনার উপর গোসল ফরজ কখন হবে? ইজা দাখালা ওয়াক্তুল ফাজরে, ফজর নামাজের টাইম এন্ট্রি করলে গোসল ফরজ। এর আগে যেহেতু গোসল ফরজ না, এই শীতের মধ্যে কষ্ট করে রাত বারোটায় পুকুরে যাইয়া গোসল করতে তোমার কে কইছে? একদিন কষ্ট পাইলে তুমি আর সাত দিন যাইবা না। কথা বলে গোসল ফরজ কখন হবে? যখন ফজরের টাইম ঢুকবে তখন। হ্যাঁ, এর আগে যদি আপনি তাহাজ্জুদ পড়তে চান, কোরআন শরীফ পড়তে চান, তখন ভিন্ন কথা, তখন আবার গোসল করতে হবে। তাহলে বোঝা যাচ্ছে মমিন কখনো নাপাক হয় না, আর কাফের কখনো পাক। যার অন্তরে ঈমান চলে আসে তার হৃদয় পাক, সে পাক। আর কোন ব্যক্তির অন্তরে যতক্ষণ শিরক থাকবে, কুফর থাকবে, তার হৃদয় নাপাক, মানুষটাও নাপাক। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয় সফলতা লাভ করলো সেই যে ঈমানের নূর দিয়া তার অন্তরকে পবিত্র করে নিল। বলেন সুবহানাল্লাহ। আমি বুঝাইতে পারলাম? তাহলে আজকে এতক্ষণ আলোচনা থেকে যে সাবাক, একটা শিক্ষা নিতে হবে না তো না কেন? সেটা কি? আমরা জীবনে আর যাই করি, আমরা জীবনে আর যাই করি, হৃদয়কে পবিত্র রাখবো, শিরক করব না, কুফর করব না। কারণ আপনি যদি জেনে বুঝে একটা শিরকের গুনাহ করেন বা একটা কুফরি করেন, আপনি কাফের। আপনার হৃদয় কি নাপাক। নাপাক হৃদয় নিয়ে আপনি কাফের পরিচয়ে হাসরে যদি উঠেন, পাহাড় সমান আমলের বোঝাও আপনাকে বেহেশতে দিতে পারবে না, আপনি জাহান্নামে যাবেন। শিরক করবেন, কুফর করবেন? যদি শিরক আর কুফর না করেন, ঈমানটা নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হতে পারেন পবিত্র হৃদয় নিয়ে, আপনি যত বড় গুনাহগার হন, আল্লাহ বিনা তওবায়ও মাফ করে দিতে পারেন, শাস্তি দিয়েও মাফ করতে পারেন। তবে অবশ্যই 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 আপনি মাফ পাবেন, বেহেশতে যাবেন, যেহেতু আপনি আল্লাহর হাবিবের উম্মত। সুবহানাল্লাহ। কিন্তু শিরকের গুনাহ, কুফরের গুনাহ কখনো আল্লাহ মাফ করবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন ওয়াহশী। নাম শুনছেন না ভাই? যে রোগটা আপনারা পাচ্ছেন এটা আমার দরকার ছিল, শরীরটা ছেকতাম, আপনারা তো ছেকতেছেন, মজাই তো লাগতেছে আপনাদের। আবার ফাঁকে ফাঁকে দেখছে আল্লাহ একটু বাতাসও দিতেছে, সব মজাই আল্লাহ দিচ্ছেন। কিন্তু দাঁড়ায় আছে যারা, ওরা কিছুই বুঝলো না। ওরা যারা দাঁড়ায় আছে ওরা কেউ কেউ জিন্সের প্যান্ট লাগায় আসছে, এখন বসতে পারতেছে না। যদি বলো বসো, চিচেন ফাঁক, বিপদ হয়ে যাবে।
সম্মানিত সুধী, যাক না বসুক, আমারও তো যাওয়ার সময় হয়ে যাচ্ছে, আর বসতেই বা কি বলবো। সম্মানিত সুধী, ওয়াহশী, এ ওয়াহশী ছিল রাসূলুল্লাহর আপন চাচা আমির হামজার হত্যাকারী। ইবনু হিশাম তার সিরাতে বর্ণনা দিয়েছেন, সিরাতের কিতাবে, তার লিখিত সিরাতের কিতাবে। ওয়াহশী ঈমান আনার পর নিজেই বলেছে, আমি উহুদ যুদ্ধে যুদ্ধ করতে যাই নাই, আমি গিয়েছি ভাড়াটে খুনি হিসেবে, শুধুমাত্র আল্লাহ রসুলের চাচাকে হত্যা করতে। বুঝলেন কথা, বুঝতেছেন? ওয়াহশী বলেন, আমি আমার হাতের বর্ষা দিয়া আল্লাহর হাবিবের চাচার সিনার মধ্যে বিদ্ধ করে দিলাম। সাইয়্যিদুশ শুহাদা, দুনিয়ার তামাম শহীদদের মহান নেতা আমিরে হামজার পবিত্র দেহটা উহুদ ময়দানে লুটায় পড়ল। আবু জেহেলের হিংস্র স্ত্রী হেন্দা, নষ্টা ভ্রষ্টা নারী, আমির হামজার সিনাটারে বিদীর্ণ করে কাঁচা কলিজা বের করে চর্বণ করেছে, নাক আর কান কেটে মালা পরিধান করে উল্লাস করেছে। উহুদ যুদ্ধে আল্লাহর হাবিবের দান দান শহীদ হয়েছিল, কিন্তু রাসূলুল্লাহ এত বেশি ব্যথা পান নাই। উহুদ যুদ্ধে আপন চাচার শাহাদাতের দৃশ্য দেখে রাসূলুল্লাহ যত ব্যথা পেয়েছিলেন। ওয়াহশী বলেন, মক্কা বিজয় হয়ে গেল, দলে দলে লোক মুসলমান হতে লাগল। আমি মক্কা ছেড়ে পালায় যাচ্ছি। লোকজন বলল, ওয়াহশী আইনা তুরিদু, কই যাও? বলে, সবাই ক্ষমা পাইল, আমার তো ক্ষমা নাই। আমি তো রাসূলুল্লাহর আপন চাচাকে শহীদ করছি, আমার কি মাপ আছে নাকি? লোকেরা বলল, রে ওয়াহশী, একটি বার রাহমাতুল্লিল আলামিনের কদমে চলে যাও, তোমার মতো অপরাধীকে মুহূর্তে তিনি মাফ করে দিতে পারেন। ওয়াহশী বলেন, বুক ভরা ভয় নিয়ে আমি আল্লাহর হাবিবের কদমের সামনে উপস্থিত হলাম। রাসূলুল্লাহ আমাকে দেখেই বললেন, কে হে তুমি? আমি বললাম, আমার নাম ওয়াহশী। কোন ওয়াহশী? আপনার চাচার হত্যাকারী। কেন এসেছ? ক্ষমা চাইতে এসেছি, ঈমান এনে মুসলমান হতে চাই।
আল্লাহর হাবিব বললেন, ওয়াহশী, আমি কখনো চাই নাই তুমি আমার সামনে আসো, যেহেতু চলে এসেছো ক্ষমাও পাবা আর দ্বীনের দরজাও তোমার জন্য খোলা। ওয়াহশী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা উসলিমু হাত্তা আসমাআ কালাম আল্লাহ, আমি একটা শর্ত পূরণ না হইলে মুসলমান হব না। আল্লাহর হাবিব বললেন, কি শর্ত? ওয়াহশী বলল, আমি ঈমান আনলে আল্লাহ আমারে বিনা শাস্তিতে বেহেশত দিবেন। ওহির মাধ্যমে যদি আল্লাহ আপনাকে জানান আর আপনার নূরের জবান থেকে দুই কানে শুনি, তাইলে আমি মুসলমান হব। আহা, সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আথামা। আল্লাহ ঘোষণা করলেন, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করবে না, ইলাহ বলে অন্যকে ডাকবে না, মানুষ হত্যা করবে না, আর জেনা করবে না, আল্লাহ ওদের মাফ করে দিবেন। সুবহানাল্লাহ করবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নী আশরাকতু বিল্লাহ ওয়া কাতালতু an-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়া জানাইতু। আমি তো শিরক করছি, মানুষ হত্যা করছি, আপনার চাচারে হত্যা করছি, জেনা কতবার করছি হিসাব নাই, তো আর তবে আর ঈমান এনে লাভ কি? আবার আল্লাহ আয়াত নাযিল করছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলে দিলেন, তবে আমার বান্দাদের মধ্যে যারা তওবা করে ঈমান এনে হৃদয়টা পবিত্র করে নিবে, নেক আমল করবে, আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলোকে সওয়াবের দ্বারা বদল করে দিবে।
ওয়াসি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তো আল্লাহ আবার শর্ত দিয়েছে, ইন্নী আরা ফিহি শারতান ফাহুয়াল আমালুস সালেহ। আল্লাহ তো শর্ত দিয়েছেন ঈমান আনার পরে নেক আমলও করতে হবে। আমি তওবা করব, ঈমান আনবো, মুসলমান হব, নেক আমলের কোনো ভরসা নাই। নেক আমলের আমি নেক আমল করতে পারবো কোনো গ্যারান্টি। আবার আল্লাহর পক্ষ থেকে আয়াত চলে আসে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ, কুফরের গুনাহ কখনো মাফ করবেন না। এছাড়া বান্দা যত বড় গুনাহ করুক, যাকে চান আল্লাহ তারে বিনা তওবায় মাফ করে দিবেন। ওয়াসি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখনো তো মুসলমান হতে পারছি না। আল্লাহ হাবিব বললেন, কেন? তো তিনি বললেন, আল্লাহ তো বলছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, যারে চান তারে ক্ষমা করবেন, আমারে যদি না চান। আরে বাবা, তোমাকে কি আর শোনাবো, কিছু বুঝোনি তো, মাতো না কেন? ওয়াসি বলছেন, আল্লাহ তো বলছেন ইয়াগফিরু লিমান ইয়াশা, আল্লাহ যারে চান তারে মাফ করবেন, আমার কথা তো কয় নাই, আমারে যদি না চান। আল্লাহু আকবার। আমি বলে থাকি, দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিবের সাহাবীগণ আল্লাহর কাছ থেকে বেহেশত লেখায় দিছিলেন। এই জন্য আমাদের আকীদা সাহাবায়ে কেরাম সত্য ন্যায় পরায়ণতার মানদণ্ড। এটা আহলুস সুন্নাহ জামাতের মুস্তাহকাম আকীদা ও বিশ্বাস। সম্মানিত সুধী, এবার আল্লাহর পক্ষ থেকে আসলো চূড়ান্ত ক্ষমা। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ ঘোষণা করলেন, হাবিব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করুন, ওরে আমার বান্দারা, তোমরা যারা জুলুম করেছো নিজেদের উপর, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যদি ঈমান ঠিক থাকে আল্লাহ তোমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেবে। ওয়াসি বললেন, হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, আপনার নূরের হাতটা বাড়ায় দেন, আর দেরি করব না, আপনার নূরের হাতে হাত রেখে এখনই আমি দিনের কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। ওয়াসি মুসলমান হয়ে গেলেন। তাহলে শিরকের গুনাহ, কুফরের গুনাহ আল্লাহ কখনো মাফ করবেন না। আপনি যদি শিরক কুফর থেকে মুক্ত থাকেন, আপনি ইমানদার, আপনার হৃদয় পবিত্র, আপনার হাসর হবে মুমিন পরিচয়ে। আর যদি গুনাহ থাকে, আল্লাহ ইচ্ছে করলে মাফ করে ফার্স্ট চান্সও বেহেশত দিয়ে দিতে পারেন। বুখারী শরীফের হাদিস, ফাহুয়া ইলাল্লাহ ইন শাআ আকাবাহু ইন শাআ আফা আনহু ওয়া ইন শাআ আকাবাহু। মুমিন যদি ইমানদার হয়, বান্দা যদি ইমানদার হয়, গুনাহগার হয়, আল্লাহ হাসরে বিনা আযাবও মাফ করে বেহেশত দিতে পারেন। আর যদি আযাব দেন, আযাবের পর অবশ্যই মুমিনকে আল্লাহ বেহেশত দিবেন। এর চেয়ে বড় সফলতা আছে? কদ আফলাহা মান তাযাক্কা। এতটুকু বুঝছেন? কথা বলেন। আর আপনার কি পূর্ণ সফলতা চান না আংশিক? আংশিক সফলতা হচ্ছে আপনারা যদি গুনাহগার হন, নেক আমল নাও করেন, শিরক কুফর মুক্ত হয়ে মুমিন অবস্থায় হাসরে উঠতে পারেন, কোন একদিন বেহেশতে যাবেন, তবে ফার্স্ট চান্সে নাও হতে পারে, সেকেন্ড চান্সে আযাবের পরে। আর যদি